বছর শুরুর প্রথম দিনে আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। ঘরে সমস্ত বাস্তুদোষও দূর হবে। তার সাথে সাথে আপনার পরিবারের যদি কেউ অমঙ্গল চায়, সেও তার উদ্দেশ্যে সফল হবে না। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। খুব সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ প্রায় চলে এসেছে শেষের দিকে, প্রায় হাতে গোনা আর কয়েকদিন বাকি। পরম মঙ্গলময় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব যে আগামী যে নতুন বছরটি আসতে চলেছে সেটি যেন আপনাদের সবার জীবনে সুখ শান্তি নিয়ে আসে, সকলের সমস্ত মনস্কামনা যেন পূর্ণ হয়। কিন্তু বন্ধুরা, আমরা যাই চেয়ে থাকি, যদি ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে না থাকে তাহলে কিন্তু আমরা জীবনে কোনো লক্ষ্যই সফল হয় না। তার জন্যেই আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন সম্পূর্ণভাবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলে দেব আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা, যেটি আপনার বাড়ির একটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে কোন জিনিসটি বেঁধে দেবেন বছর শুরুর প্রথম থেকে। এ বছর দু হাজার চব্বিশ সাল যে আসতে চলেছে, প্রথম দিনটি হচ্ছে সোমবার। সেই দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। সেই দিনে আপনার বাড়ির সদর দরজায় কোন জিনিস যদি আপনি বেঁধে দেন তাহলে সমস্ত নেতিবাচক শক্তি ও খারাপ নজর থেকে আপনার পরিবার তো রক্ষা পাবেই, তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমাদের সবার কাছেই বছর শুরুর প্রথম দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলুন তো বন্ধুরা? এই শুরুর দিনটি যদি ভালো যায় আমরা ভাবি যে সারা বছর ভালো যাবে, আর শুরুর দিনটি যদি কোনোভাবে খারাপ কাটে আমাদের মনে যেন একটা বদ্ধ ধারণা হয়ে যায় যে সারা বছরই আমাদের খারাপ যাবে। তাই বছর শুরুর প্রথম দিনটি খুব ভালোভাবে কাটানোর চেষ্টা কিন্তু অবশ্যই করবেন এবং সেটি করার জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার। বছর শুরুর প্রথম দিন সূর্যোদয় দেখাও কিন্তু অত্যন্ত ভালো। তাই বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনে সূর্যোদয় দেখারও চেষ্টা করবেন এবং সেদিন আপনারা ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আশা করছি আপনি প্রতিদিনই নিত্য পুজো অর্চনা করে থাকেন, সকাল এবং সন্ধ্যাবেলায় পুজো পাঠ করে থাকেন। বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনে অর্থাৎ ফার্স্ট জানুয়ারির দিনটিতে অনেকেই মন্দিরে যান এবং মন্দিরে গিয়ে বিশেষ পুজো করে থাকেন। তবে আমি অবশ্যই বলবো যে মন্দিরের সাথে সাথে আপনার বাড়ির যে ঠাকুর ঘর, সেখানে আপনি নিত্য পুজো অর্চনা করে থাকেন সেখানে কিন্তু অবশ্যই পুজো দেবেন এবং সেদিন একটি বিশেষ ফুল দিয়ে পুজো দেবার চেষ্টা করবেন। সেই ফুলটি সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল। সেই ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু অত্যন্ত ভালো, তবে যদি গাছটি না থাকে তাহলে লাগিয়ে নেবার চেষ্টা করবেন। তবে বছর শুরুর প্রথম দিনই আপনারা বাজার থেকেও কিনে নিয়ে আনতে পারেন। এই বিশেষ ফুলটি হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল, যেটিকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। আপনারা বছর শুরুর প্রথম দিনে নীলকণ্ঠ ফুল বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। কেন বলুন তো? এই ফুলটি অত্যন্ত ভালো এবং এই ফুলটি আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফুল। এই ফুল এমন একটি ফুল যে ফুলটি দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো করা চলে, শিবলিঙ্গে অর্পণ করা চলে। আপনার সিংহাসনে কোনো মাতৃশক্তির চিত্রপট থাকলে, অর্থাৎ মা কালী, মা দুর্গা, মা তারার কোনো চিত্রপট থাকে, তাহলে মায়ের চরণেও আপনারা নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। যদি ভগবান বিষ্ণুর বিগ্রহ থাকে তাহলে নারায়ণ ভগবানের নীলকণ্ঠ ফুল অর্পণ করতে পারেন। মা লক্ষ্মীর মস্তকে অর্পণ করা হয় নীলকণ্ঠ ফুল। তাই বন্ধুরা, এই ফুলটি সমস্ত দেবী দেবতাকে পুজো অর্চনায় কাজে লাগে। বন্ধুরা, এই ফুল দিয়ে আপনার বছর শুরুর প্রথম দিনটিতে আপনার বাড়ির ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবী এবং দেবতাদের পুজো দিন। আপনারা এই ফুলটি নিয়ে আসবেন, ফুলটি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন, তারপর চন্দন সহযোগে আপনি আপনার ইষ্ট দেবতার চরণে নিবেদন করুন। মা দুর্গার অপর নাম হচ্ছে অপরাজিতা, তাই দুর্গা পুজোয় এই ফুলটি অবশ্যই লাগে। আবার এই ফুল শিবলিঙ্গে অর্পণ করলে নিজের সকল মনস্কামনা পূর্ণ হয়। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হচ্ছে এই ফুল। যে বাড়িতে এই ফুলের গাছ থাকে সে বাড়িতে স্বয়ং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনটিতে আপনারা আপনাদের বাড়ির ঠাকুরের সিংহাসনের অবশ্যই এই ফুলটি দিয়ে সমস্ত দেবী দেবতার পুজো দিয়ে থাকেন। তবে বলে রাখি বন্ধুরা, বছর শুরুর প্রথম দিনটিতে আপনার বাড়ি সর্বত্র কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বিশেষ করে ঘর দুয়ার ভালোভাবে ঝাড় দিয়ে এবং মুছে তারপরে পুজো অর্চনা করবেন। আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা সেটি কিন্তু সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এমন কোনো জিনিস আপনার সদর দরজায় বা মুখ্য দরজায় রাখবেন না যার ফলে মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে বাধাপ্রাপ্ত হয়। আমাদের গৃহে যা কিছু ভালো যেমন সদর দরজা দিয়ে ভিতরে ঢোকে, তেমনি যা কিছু খারাপ সেগুলিও কিন্তু বাড়ির সদর দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। তাই ঘুম থেকে উঠেই সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন।
বন্ধুরা, সদর দরজায় বাইরে ছেঁড়া জুতো, নোংরা ডাস্টবিন, আবর্জনা ইত্যাদি রাখবেন না বা ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না। বন্ধুরা, সদর দরজার বাইরে যদি আপনি গাছ লাগাতে ভালোবাসেন তাহলে সেক্ষেত্রে সাদা সুগন্ধযুক্ত ফুল গাছ টবে রাখতে পারেন। বন্ধুরা, আবার আপনাদের বলে দেব সদর দরজায় বছরের প্রথম দিনটিতে কোন জিনিসটি বেঁধে দেবেন। সকালবেলায় আপনি আপনার দেবী এবং দেবতাদের যে নীল কণ্ঠফুল অর্পণ করেছেন, যখন আপনারা সন্ধ্যা দেবেন, সন্ধ্যা দেবার পর সকালে যে অপরাজিতা ফুল আপনি আপনার ইষ্ট দেবতার নিবেদন করেছেন সেটিকে লাল শালু কাপড়ে মুড়ে সন্ধ্যাবেলায় আপনার সদর দরজার ডান দিকে এটি বেঁধে দেবেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই ফুলটি কিন্তু লাল শালু কাপড়েই মুড়ে রাখবেন, সেটি বেজোড় সংখ্যার যেন হয়, অর্থাৎ তিনটি, ছটি বা আটটি। বন্ধুরা, সমস্ত দেবী ও দেবতার আশীর্বাদ ধন্য এই আশীর্বাদী ফুল সদর দরজা, মুখ্য দরজায় থাকলে বাড়ির মুখ্য দরজায় বা সদর দরজা দিয়ে কখনোই খারাপ কিছু প্রবেশ করতে পারবে না। অনেক ব্যক্তিরা আছেন যারা মানুষের ভালো সহ্য করতে পারেন না। আপনি হয়তো অনেক পরিশ্রম করেন যাতে আপনার উন্নতি ঘটছে, কিন্তু কিছু খারাপ মানুষের নজরে আপনার উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই বন্ধুরা, কুনজর থেকে বাঁচার জন্য অত্যন্ত ভালো এটি, এবং সদর দরজায় এটি থাকলে সমস্ত বাস্তুদোষও দূর হবে।